আসসালামু আলাইকুম, মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই পিসফুল লাইফ টিভির আজকের ভিডিও বিনা ঔষধে গ্যাস্ট্রিকের চিকিৎসায় আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। যথারীতি এটা আসলে আমার একটাই উদ্দেশ্য দেখানোর, বারবার আমি দেখাই মানুষকে মনে করায় দেওয়ার জন্য, না হয় এটা বারবার দেখানোর কোনো অর্থ নাই। আর আমি যেহেতু আমি কিভাবে বোঝাবো যে আমি তো বলছি আমি তেতাল্লিশ বছর, ফোরটি থ্রি ইয়ার্স একদম হাতে গোনা, I had to suffer. So আমার কষ্ট থেকে, আমার অব্লিগেশন থেকে, আমার দায়িত্ববোধ থেকে, আমার বিবেকের তাড়না থেকে আমি বারবার এটা দেখাই যে আপনারা এটা খাবেন। আমি কালকে দেখলাম একজন এক বুজুর্গ ওয়াজ করতেছে যে ওই ইয়ে that is কি তো বলে ওটাকে, মেথি খাইলে গ্যাস্ট্রিকের একেবারে চিরতরে নির্মূল হয়ে যাবে। কিভাবে বুঝাবো আমি? এনিওয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, সমস্যা নাই কিছু। মানুষ যে কিভাবে কি বলে দেয়, মানে জাস্ট একটা মুখস্থ বলে দিল। একজন বয়স্ক মানুষ আমার মতন যদি একটা ভুয়া কথা বলে যেটার সায়েন্টিফিক কোনো প্রমাণ নাই, কিচ্ছু নাই, মেথির উপকারিতা আছে কিন্তু গ্যাস্ট্রিকের কোনো উপকারিতা নাই। এনিওয়ে যদি উপকার হয় কারো ভালো, ফাইন। আমি এই লবঙ্গ নিলাম, লবঙ্গ নিলাম চারটা। লবঙ্গের এখানে ডিব্বা আমার কাছে আছে, আমি বারবারই দেখাই, আমার কাছে আমি কিনে রাখি। আর এই যে আদা, দেখানোর উদ্দেশ্য যদি কারো কখনো মনে ধরে, কখনো ইচ্ছা হয় যে না এই লোকটা বারবার বলছে, আমরা একটু ট্রাই করে দেখি যে এটার কি উপকারিতা বা আসলে আসলেই কোনো কাজ দেয় কিনা এটাতে। এই যে আদা আর মধু, আমি বলছি এগুলোর আলাদা আলাদা গুণাবলীর কথা আমি শোনাবো লাস্ট ভিডিওতে। তো কেমন করে খাবেন লবঙ্গ, আদা আর মধু, সেটা দেখানোর জন্যই, মনে করায় দেওয়ার জন্যই আজকে এটাই শেষ। মানে আর একটা ভিডিও আমি দিব এটা এগুলোর গুণাবলীর উপরে। আর আজকে তো বলবো, এতদিন বলছি শাহজিরা, মৌরি, আদা, পুদিনা পাতার, আজকে বলতেছি বিনা ঔষধে। এগুলো তো কোনো ঔষধ না, এগুলো তো ন্যাচারাল জিনিস। তারপর এগুলো ছাড়াও যদি ভালো হতে চান, দেয়ার আর ওয়েজ।
পাং পুং বকি ঝুঁকি নাই বাবা, সব সাদা সিধা। আল্লাহ তাআলা বলছে সরল পথে চলো, সোজা রাস্তা, সিরাতাল মুস্তাকিম is the best way. Anyway, sorry, এবার আসি, একটা কথা বলি আপনাদের, আমার প্রিয় দর্শক শ্রোতাদের। সাধারণত সাধারণত জেনারেলি শিশুরা, দুর্ভাগ্যজনক হলে আমার ছেলেটা যেমন অসুস্থ ছিল, শ্বাস প্রশ্বাসের সমস্যা ছিল, পেটের সমস্যা ছিল না, অনেক বাচ্চা কাচ্চা রেয়ার এক্সেপশনাল সাম, আদারওয়াইজ ধরেন শিশু বয়সে মানুষের তেমন রোগ ব্যাধি থাকে না, থাকলেও রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। আসলে গজবটা শুরু হয় সব বিষয়ে, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, যখনই একটু মাথার মধ্যে বুদ্ধিশুদ্ধি গজায়, ডালা ডানা হাত পা গজায়, তখনই শয়তানে পেয়ে বসে, শয়তানে আসর হয়, মানে যৌবন প্রাপ্তির সময়। তখন একেবারে কিভাবে বলবো, শয়তান ভর করে মাথার মধ্যে। তারপর যৌবনের যখন উন্মাদনা কিছুটা ভাটার দিকে যায়, তখন আস্তে আস্তে গজব শুরু হয়। আমি তো সচক্ষে দেখছি আমার দু চারজন বন্ধু বান্ধব উগ্র, একটা সময় কি করছে তাদের যৌবনের তাড়নায়, তাদের জীবনের উন্মাদনায়, পরে একেবারে স্তিমিত হয়ে গেছে, জীবন শেষ, কিচ্ছু নাই, মদ, মেয়ে মানুষ, নেশা যা যা আছে সব করে টোরে শেষ পর্যন্ত খতম, সব স্তিমিত, সব ঠান্ডা, all quiet in northern front, এরকম একটা কি একটা ভিডিও আছে। যাই হোক, সো বাবা, এই যে আমাদের জীবনে যেতগুলো বললাম যে শিশুকালে কোনো অসুখ বিসুখ তেমন থাকে না, উচ্ছলতা থাকে একটা, হাসি খুশি আনন্দ, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, যাই হোক ডাল ভাত যাই খাক না কেন, গরিব ধনী কোনো বিষয় না, সবারই মোটামুটি একটা বেড়ে ওঠার একটা স্টেজে এই সমস্ত কিছু থাকে না। যখনই মাথা চাড়া দিয়ে ওঠে যৌবনের উন্মাদনা, তখনই শয়তানে পায়, আর নানান রকমের অবিচার, অনাচার, জুলুম, নির্যাতন নিজের শরীরের উপরে করে, আর তার পার্শ্ব প্রকৃতি অনেক রোগ ব্যাধি দেখা দেয় বচিত, চোখে দেখে না, লাঠি বর দিয়া হাঁটে। আমি দেখি তো আমার চোখের সামনে দেখি, কয়দিন আগেও দেখছি কিরকম ভাবসাব, এখন একেবারে লাঠি বর দিয়া, আল্লাহ মাফ করুক, কুজো হয়ে গেছে একেবারে। তারা যে ভাষায় কথাবার্তা বলতো, যে আচার আচরণ করতো ব্যক্তিগত জীবনে, তারা কি করতো না না করতো, কিছুটা তো আজ করতে পারি।
যাই হোক, তো এটা বলছে আসলে আল্লাহ তাআলা বলেন যে তোমাদের উপরে আপতিত সমস্ত গজব আজাব সব তোমাদের নিজ হাতের কামাই। সূরা আশ-শুরা আয়াত তিরিশ। আবার আরেক জায়গায় বলা আছে, আমি তাদের প্রতি কোনো জুলুম করিনি, বরং তারাই নিজেদের প্রতি জুলুম করত। সূরা নাহল আয়াত একশো আঠেরো। আবার আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মানুষের প্রতি কোনোই জুলুম করেন না, কিন্তু মানুষ তাদের নিজেদের প্রতি নিজেরাই জুলুম করে। সূরা ইউনূস আয়াত চৌচল্লিশ। তিনটা সূরার তিনটা আয়াতের আমি রেফারেন্স দিলাম। আপনারা যারা ভুক্তভোগী, আমি নীরবেই বলছি কথাটা, ব্যক্তিগতভাবেই বলছি কথাটা, আপনারা বুকে হাত দিয়ে দেখেন, নিজের কাছে নিজে প্রশ্ন করেন যে আসলে এই রোগটা কি আমার ছিল? আল্লাহ কি ইচ্ছা করে আমাকে এই গজবটা দিচ্ছে, বা আমার মা বাবার কারণে হয়েছে, নাকি আমার নিজের খাসলতের কারণে, আমার কোনো ভুলের কারণে, বা আমার যে কোনো একটা কারণে, সেটা যেই হোক না কেন, আপনি বাইরে র্যান্ডম খাইছেন, হোটেল রেস্টুরেন্টে নিজের উপরে কোনো জুলুম নির্যাতন করেছেন, whatever it may be, just you recall, you ask your brain, ask your conscience যে আমি আমার উপরে কোনো জুলুম করেছি না। প্রত্যেকটা পাপ, প্রত্যেকটা অন্যায় সেটা নিজের উপর, আমি অন্যের উপরে যে মারধরটা করতেছি ওটা নিজের উপরে জুলুম একসময় আসবে, ওটা নিজের বিবেকের প্রতি একটা জুলুম করা, আত্মজিজ্ঞাসা এটাকে বলে, যে আমি কি কাজটা ঠিক করেছি না বেঠিক করেছি। সো সব অন্যায়ই নিজের প্রতি জুলুম করা। সো আপনি, আমি বলছি এই তিনটা সূরার তিনটা আয়াতের রেফারেন্স দিলাম, আর বলছি নিজের প্রতি নিজে জিজ্ঞেস করে দেখবেন যে আপনারা আসলে কোনো অন্যায় ভুল করেছেন কিনা, নিজের প্রতি নিজে কোনো জুলুম করেছেন কিনা। এগুলো সব এই যে অসুখ বিসুখ, এই যে গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক যা যা আছে, এসব আসলে নিজের হাতের কামাই এগুলা। আমি বলছি আজকে মৌরি, শাহজিরা বা পুদিনা আদার কথা বলবো না, বরং বলবো শুধু এই যে গ্যাস্ট্রিক, এটা আপনি বিনা ঔষধও চিকিৎসা করে ভালো করতে পারবেন বাবা। ঠিক আমার এই দৃশ্যগুলোর কথাই মনে পড়ে, আমার সব সময় ওখানে হাত যেত, সব সময় একটা অস্বস্তিকর, সব সময় একটা জ্বলা জ্বলা ভাব, একটা সেটা একটা করুণ অবস্থা, একটা বিশ্রী অবস্থা ছিল। যাই হোক, সো আজকে আসি বিনা ওষুধে কিভাবে চিকিৎসা করবেন। আচ্ছা দেখেন, কিছু নিয়ম কানুন মানলে আপনি নিজের প্রতি এটা নিজের একটা সুবিচার করবেন এবং চিকিৎসাও হবে। সূর্য সৃষ্টির সূচনা লগ্ন থেকে পূর্ব দিক থেকে উদিত হয়। ইতিহাসে এমন কোনো সাক্ষ্য নাই যা বলে যে একদিন দক্ষিণ বা পশ্চিম দিক থেকে উদিত হয়েছিল। পৌষ মাসে শীত লাগে, ভাদ্র মাসে তাল পাকে, আর হাঁস পানিতে চড়ে, মুরগি ডাঙায়। নাকি মুরগি কি পানিতে ভাসে, হাঁস কি ডাঙায় পালা যায় যদিও, বাট মনোভূত হয় না আর কি।
এসব অনাদিকাল থেকে চলে আসছে। নিয়মের ভিতরে যতদিন ছিল বিশ্ব ততদিন ভালোই ছিল, কিন্তু দুঃখের বিষয় কিছু অতি উৎসাহী বিজ্ঞানী, মুনাফাখোর বস্তুবাদী বেনিয়া আর ক্ষমতালিপ্সু নরপিশাচ রাষ্ট্রশক্তি সব নিয়ম নীতিকে পদদলিত করে অতিমাত্রায় পারমাণবিক চুল্লি, শিল্প কারখানা, অনেক অহেতুক কৃত্রিম আবিষ্কার দ্বারা দুনিয়াকে সয়লাব করে দিয়ে এর অস্তিত্বকেই হুমকির মুখে দাঁড় করে দিয়েছে, যেটা গ্যাস। হুম ওই যে কার্বন ডাই অক্সাইড নির্গত হচ্ছে, যা পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে, সমুদ্রের উচ্চতা বেড়ে যাচ্ছে, পৃথিবী এখন ধ্বংসের মুখে। আজ একদিকে বাড়ছে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ, যার ফলে বিষাক্ত হচ্ছে বাতাস, বাড়ছে পৃথিবীর উষ্ণতা আর সমুদ্রের পানির উচ্চতা। সবই পৃথিবী ধ্বংসের মহাকারণ হতে পারে বলে মনে করছে বিজ্ঞানীরা। প্রিয় পাঠক, কথাগুলি অবতারণা এই জন্য যে প্রকৃতি বলুন আর সৃষ্টিকর্তা বলুন, যাই বলুন না কেন, এর নিয়মের বাইরে গেলে অমঙ্গল বই মঙ্গল কারো হবে না। এই বিষয়টি মাথায় রেখেই আপনাকে উপরে উল্লেখিত স্বাস্থ্যসেবা নেবার সাথে কিছু নিয়ম কানুনও মানতে হবে। এই নিয়ম কানুনগুলো মানলে আপনি অর্ধেক গ্যাস্ট্রিক আপনি ভালো হয়ে যাবে আমি আশা করতেছি। কি নিয়ম কানুনগুলো মানবেন? আপনার জিহ্বাকে একটু সংযত করবেন, নিজেই নিজেকে কাউন্সেলিং করবেন। জীবনে ঝাল, টক, মিষ্টি আর লোনা অনেক কিছু উপভোগ করেছে, আরো অনেক কিছু উপভোগ করেছেন, কিন্তু আখেরে খুব একটা লাভ হয় নাই। এবার একটু রয়ে সয়ে রসনা মিটাও, ধৈর্য ধরো, নিজেকে সংযত আর আল্লাহতে তুষ্ট থাক। অল্পতে অল্পাহারে পেট ভরে ওভার ইটিং, অল্পাহারে তুষ্ট থাকো, সাধনার পথ ধরো। কারণ মনীষীরা বলেছেন উনা ভাতেই মঙ্গল। পেটের তিন ভাগের এক ভাগ খাওয়া, আর এক ভাগ পানি, আর এক ভাগ খালি। এটাই বোধহয় ইসলামের অনুশাসন। দুই নম্বর, কোনো খাবারে রুচি না হলে তা খাবেন না। অবশ্যই অরুচিকর খাবার কখনোই খাবেন না, খেলেই আপনার পেট সমস্যা হবে। ওভার ইটিং বা অতিরিক্ত আহার অবশ্যই পরিহার করবেন। পরিমাণ নয়, বরং আপনি ফুড ভ্যালু, গুণগত মান চিন্তা করবেন আর সেভাবেই আহার করবেন। যতটুকুই খাবেন সেটুকু যেন ভালো খাবার, বিশুদ্ধ খাবার হয়, শরীরের কাজে লাগে, হজম করতে পারেন, সেটা চিন্তা করে খাবেন। একবারে অনেক না খেয়ে অল্প মাত্রায় বেশি বারে খাবেন, সহজ পাচ্য খাবার খাবেন। একবার না খেয়ে আপনি অল্প খাবার খান, আধ ঘন্টা পরে, এক ঘন্টা পরে, দু ঘন্টা পরে আবার অল্প কিছু খাবার খান, ফল ফ্রুট খান বা বাদাম টাদাম যাই what ever it may be খান। কম মশলা তেলযুক্ত খাবার খাবেন, ভাত, স্যুপ আর পাতলা ঝোল বেশি খাবেন যাদের প্রকট সমস্যা।
তাদের জন্য এত কথা বলা। খুব তাড়াহুড়া করে বড় বড় লোকমায় গপ করে ওই যে আমাকে ডাক্তার বলছে তুমি তোমার ওষুধ একটাই, তুমি ধীরে সুস্থে অল্প মুখ বন্ধ করে ভালো করে চিবাই খাওয়া। লোকমায় খাবার খাবেন না, মুখ বন্ধ করে খাবার চিবাবেন, কমপক্ষে বিশ পঁচিশ বার চিবিয়ে খাবার পিষে তবে খাবেন। খাবার সময় কম কথা বলবেন, বেশি বাতাস গিলবেন না। পারবেন না করতে? হ্যাঁ, পারতে হবে ভালো হতে হলে। মুখের দাঁত আঁকা বাঁকা হলে, অনেকের এই দাঁত একদম বিশ্রী অবস্থা, সো উঁচু নিচু হলে সেই পাটিগুলো না মিললে সেটা ডাক্তারের সাথে কথা বলতে পারেন যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন, আর you should. ডাব বা সাধারণ পানি নল দিয়ে পান করবেন না। যে কোনো এখন কোল্ড ড্রিঙ্কস এই সেই শত শত রাস্তায় রাস্তায় দেখি মেয়েরা খায়, ছেলেরা খায়, সো এগুলো যাদের গ্যাস্ট্রিক আছে তারা এটা নল দিয়ে পান করবেন না। সাধারণ পানি একটু বেশি পান করবেন। দুপুরের খাবারের পরে পনেরো বিশ মিনিট রেস্ট নেবেন। রাতে ঘুমাতে যাবার এক দেড় ঘন্টা আগে খাবার খেয়ে নেবেন। আমি বলছি যে আমি দেখছি বিদেশিদেরকে পাঁচটার সময় ডিনারে বসে আর রাত্র আটটা নটা দশটায় শেষ করে ডিনার, অনেক সময় বসে ডিনার খায়। আর আমরা আমাদের বহু পরিবার আছে, আমি টেলিফোন করে খাইতে বসছেন বারোটা বাজে, কয় না এখনো টেবিলই লাগায় নাই, খানার টেবিল লাগায় নাই। মনে হচ্ছে যে এটা একটা গৌরব, একটা সময় ভাত খাবে সবাই, এই এই একটা ভাবসা বহু পরিবারে এরকম আছে। বহু পরিবারে এগারোটা বারোটা একটায় খাইতে বসে, দুটার সময় ঘুমাতে যায়, দশটা পর্যন্ত নাক ডেকে ঘুমায়। এটা ঠিক না বাবা, আমরা এটা দেখে বড় হই নাই, আমাদেরকে এভাবে শিক্ষাও দেওয়া হয় নাই। আমাদেরকে শিখেছে early to sleep and early to rise makes a man healthy, wealthy and wise. ঘুমাতে যাবার এক দেড় ঘন্টা আগে খাবার খেয়ে নেবেন। সদা সর্বদা হাসি খুশি চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। পারবেন এটা থাকতে? কেমন আছেন? হুম, আছি ভালো মোটামুটি। না ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন? বা সবাই ভালো আছে তো? পারবেন না এভাবে একটু হাসি মুখে বলতে? হ্যাঁ, you should practice it. যখন চাকরি জীবনে যাবেন বা যে কোনো ব্যবসা পেশায় যাবেন, যদি মুখ গোমরা থাকে, মুখ গোমরা লোকদের কাছে কেউ যেতে চায় না, তারা ব্যবসা বাণিজ্য তারা জনপ্রিয় হয় না কখনোই। মানুষ চায় হাসি খুশি, একটু কোঅপারেটিভ মাইন্ডেড, যে সরল সোজা মানুষ, সৎ সৎ মানুষ, তাদের সাথে মানুষ মিশতে চায়, যেন একটা ভরসা পায় লোকটার সাথে কথা বলে না, যে কাঠখোট্টা না, একটা মেজাজ খারাপ করবে, খিট খিটে সোজা কথা, একটা খেসটা খেসটা বলে না লোকটা একটা খেসটা খেসটা, খালি খেস খেস করে, মেজাজ খারাপ করে, ইত্যাদি ইত্যাদি। চেষ্টা করবেন সবসময় ইতিবাচক আর কল্যাণমুখী চিন্তা করবেন না, তোর দ্বারা কিছু হবে না, বরং বলেন না না তুমি পারবা, তুমি অনেক কিছু করতে পারবা, মাশাআল্লাহ ভালো হবা, তোমার সব ঠিক হয়ে যাবে। এগুলো একটা রেজাল্ট খারাপ হয়েছে তাতে কি হয়েছে, আবার পরের পরের পরীক্ষা ভালো করবা। শুনছেন না, ওটা তো গরু, ওর দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কিছু হবে না, তুই তো গ্যাস হোস। নিজের ছেলে মেয়ে হোক বা অন্যের ছেলে মেয়ে হোক, ভালো কথা বলতে কি পকেটের পয়সা খরচ হয়, গাটের পয়সা খরচ করা হয়? এত হীনমন্যতা কেন, এত এত নিচুতা কেন, এত মিননেস কেন?
Be positive, think in a positive way, say something positive to other people, inspire other people. পারেন না, পারবেন না, পকেটের পয়সা খরচা না, এগুলো জন্মগত স্বভাব, বংশগত স্বভাব, শিক্ষা, মিননেস, মনের দন্যতা, মনের দারিদ্রতা, প্রতিহিংসা, পরশ্রী কাতরতা, এগুলো ঠিক না। বরং বলবেন না না, ওর ওকে ওর সাথে রাগারাগি করতেছে কেন, ও আগামীতে আরো ভালো করবে, যাও তুমি ভালো করবে। আরো ওই কথাটা ওর মনের মধ্যে গেঁথে থাকবে যে ওই আঙ্কেল আমাকে বলছিল আরো ভালো করবে, ভালো করবে একদিন, কি হবে না না হবে সেটা পরের কথা, বাট আপনার পয়সা তো খরচ নাই যে ভালো হবে, তুমি ভালো করতে পারবে। একবার ফেল করছে তাতে কি হয়েছে, আবার পরীক্ষা দেবে, তুমি কিছু করতে হবে তোমাকে, অবশ্যই তুমি কিছু পারবে, কোনো সমস্যা নাই, মন খারাপ করো না, যাও ভাত খাও এখন, খেয়ে তারপর পড়তে বসো, আবার নতুন করে স্কুলে যাবে। বলা উচিত। সবসময় ইতিবাচক আর কল্যাণমুখী চিন্তা করবেন, অন্যের মঙ্গল কামনা করবেন, মানুষকে সৎ এবং ভালো পরামর্শ দেবেন। হ্যাঁ ভাই, ভালো কাজ, চুরি করতে উৎসাহিত করতে বলতেছি না তো, ডাকাতি করতে, ওই ব্যাংক ডাকাতি করতে, ব্যাংক থেকে লোন নিয়ে মাইরা দিতে টাকা দিয়ে অন্যের সাথে জুলুম করতে তো বলতেছি না। ভালো কাজে ভালো কথায় সবসময় মানুষকে উৎসাহিত দেবেন, মানুষের ভালো কামনা করবেন যে না হবে, আপনি একটা ভালো আইটেমের ব্যবসা নামছে, চেষ্টা করেন, হবে, ভালো হবে। একবার লস গেলে কি হয়, যেটাতে লস দেয় সেটাতে আবার লাভ দিবে। পরামর্শ দিবেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও বন্ধু বান্ধবদের প্রতি সাহায্য, সহযোগিতা, সহানুভূতি হাত পাবেন যতটা সম্ভব। টাকা দিয়ে না পারেন, কথা দিয়ে তো বলতে পারবেন একটা যে না হবে ইনশাল্লাহ, তুমি চেষ্টা করো। সবাই টাকা দিয়ে হেল্প করে না, কথা দিয়ে হেল্প করে, সহানুভূতি জানায়। একটা দুর্ঘটনা হয়েছে, দোকানটা আগুনে লেগে পড়ে গেছে, যান সহানুভূতি জানান, সমস্যা কি আছে, এটার জন্য মন খারাপ করো না, যা হয়েছে ভালোই হয়েছে, এর মধ্যে ভালো কিন্তু নিহিত আছে, আরো ভালো করতে পারবে, আবার ঘুরে দাঁড়াবে, চেষ্টা করো ধীরে সুস্থে, যতটা পারেন সাহায্য করেন, না পারলে মুখে সাহায্য করেন, অনুপ্রেরণা দেন। মাছ, গোস্ত, আদা সিদ্ধ কখনোই খাবেন না, আদা সিদ্ধ এগুলো খাওয়া ঠিক না, মধ্যে জাম থাকে। ভ্রমণে আর যাতায়াতে সিদ্ধ পানি পান করবেন, ভালো পানি পান করবেন, সিদ্ধ পানি বা যেটাই হয় সাপোর্ট করতে পারেন, ডিপ টিউবওয়েলের পানি বা মিনারেল সামর্থ্য থাকলে। প্লেট পেটে গ্যাস অনুভব করলে বের করে দেবার জন্য শরীরে নিম্ন অঙ্গ বিছানায় রেখে হাত দুটি ফ্লোরে নামিয়ে দিতে পারেন। খাটের উপরে শরীর একদিকে আর হাত নিচের দিকে নামাই দিলে গ্যাস বের হয়ে যাবে, অথবা উপর হয়ে একটা পেটের নিচে একটা বালিশ দিলে, এখানে একটা বালিশ দিয়ে শুলে উপরেও গ্যাস পাস হয়ে যাবে, বের হয়ে যায়। বল করুন, খেয়াল রাখবেন যেন ভারসাম্য হারিয়ে পড়ে না যান। এভাবে সামান্য সময় কাটালে গ্যাস বের, গ্যাসের যে কি অসুবিধা, কি কষ্ট, সেটা তো আমি ভুক্তভোগী, আমি তো বুঝি, সেজন্যই এই পরামর্শগুলো দেওয়া। অথবা বিছানার উপর হয়ে শুয়ে ডানে বামে একটু মোচড় দিলেও গ্যাস বের হয়ে যাবে। কোনো অবস্থাতে রাত জাগবেন না, এটা একটা মাস্ট। নো, রাত জাগা চলবে না, জীবনেও গ্যাস্ট্রিক ভালো হবে না। বিড়ি সিগারেট খেলে জীবনেও গ্যাস্ট্রিক ভালো হবে না। আর দুশ্চিন্তা, হতাশা, ঝগড়া ফ্যাসাদ করলে মাশাআল্লাহ লিখে নিতে পারেন।
আপনি যে ধর্মেরই অনুসারী হন না কেন, রেগুলার প্রার্থনা করুন, নামাজ পড়ুন আর ভালো শ্রদ্ধাভাজন অভিজ্ঞ ধর্মগুরুদের সাথে মিশুন। মনে রাখবেন, মানসিক আর শারীরিক সুস্থতা লাভের জন্য প্রার্থনা একটা বিস্ময়কর ঔষধ। এবার একটি সতর্কতা। আপনার সম্মানিত আর শ্রদ্ধাভাজন বাবা মা যদি বেঁচে থাকেন তবে সর্ব উপায় ওনাদের খেদমত আর খুশি করার চেষ্টা করবেন। বাবা মায়ের সাথে ঝগড়া ফ্যাসাদ করে, তাদেরকে অবজ্ঞা করে, তাদের যন্ত্রণা দিয়ে অশান্তি দিয়ে ভালো থাকার সম্ভাবনা বাবা অত্যন্ত ক্ষীণ, ক্ষীণ নাই বললেই চলে। যদি বেঁচে না থাকেন তবে ওনাদের আত্মার মাগফিরাত কামনা করবেন। প্রতিদিন আন্তরিকতার সাথে ওনাদের নামে সাধ্যমতো দান সদকা করবেন। মনে রাখবেন, বাবা মায়ের দোয়ার চেয়ে ভালো কোনো ঔষধ নাই, ওনাদের চেয়ে বড় কোনো পীর মুর্শিদ আর ডাক্তার নাই। বাবা মাকে অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য, অপমানিত আর অসম্মান করে তাদের মনে কষ্ট দিয়ে চোখের পানি ঝরিয়ে আপনি ভালো থাকবেন, আপনার অসুখ বিসুখ ভালো হবে এবং দুঃখ ও অশান্তির রাতের সুবে সাদেক হবে কিনা সেটা মহান আল্লাহ ভালো জানে। কোনো মানুষ বলতে পারেন এটা হওয়ার সম্ভাবনা জিরো। বরং উল্টাটা প্রায় নিশ্চিত করে বলা যায় যে মা বাবার দোয়ায় শুধু ভালোই থাকবেন না, অধিকন্তু মহান আল্লাহর সকল মহান আল্লাহ সকল সৎ আশা কামনা বাসনাই পূরণ করবেন, মিলবে মুক্তি, সাফল্য, আয় উন্নতি, সুখ শান্তি, সুস্থ দুর্গ জীবন। কিছু জরুরি কথা না বললেই নয়। পেটে বা বুকে তীব্র ব্যথা, খিঁচুনি, ফোলাভাব, অস্বস্তি বোধ বা অস্বাভাবিক কিছু অনুভব করলে অবশ্যই ডাক্তার দেখাবেন। সমস্যা সামান্য হলে হালকা উম উম সেক নিতে পারেন, হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারেন, হালকা গরম পানির গোসল নিতে পারেন। গোসলে পনেরো বিশ মিনিট সময় দিবেন। নিজে অথবা প্রিয়জন দ্বারা খিঁচুনিতে হালকা ম্যাসেজ নিন। খিঁচুনির জন্য ঘৃতকুমারীর শরবত খেতে পারেন, তবে চিনি অল্প, টক দই খেতে পারেন অল্প পরিমাণে। অনেকগুলো জিনিসের কথা বললাম, যদি হঠাৎ পেটে কোনো ব্যথা ট্যাথা অনুভব করেন। হঠাৎ করে টয়লেটের অভ্যাস পরিবর্তন ঘটলে, পায়খানার রং পরিবর্তন হলে, ভয়ানক ডায়রিয়া বা কষা হলে একজন ডাক্তারের সাথে আসলে পরামর্শ করতে হবে। পায়খানার সাথে রক্ত দেখা গেলে, জ্বর, প্রচন্ড বমি বা বমি ভাব দেখা দিলে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। মনে রাখবেন, হার্ট অ্যাটাকের ব্যথাও অনেকটা গ্যাসের চাপের ব্যথার মতো মনে হয়। যদি বুকে বা তলপেটে ভয়ানক ব্যথা অনুভূত হয় এবং সহসা না কমে বরং বাড়ে, তবে দেরি না করে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আর যে ঔষধ খেতেন তা বন্ধ করবেন না। গ্যাসের জন্য অস্বস্তি লাগলে, হঠাৎ হঠাৎ অবস্থার পরিবর্তন হলে, চল্লিশ ঊর্ধ্বদের জন্য নতুন সমস্যা দেখা দিলে এবং ওজন হঠাৎ কমে গেলে ডাক্তার দেখাবেন। মাস্ট, অবজ্ঞা করা চলবে না। ব্যক্তিগত, দাম্পত্য, পারিবারিক সমস্যা, অশান্তি, ঝগড়া, কলহ, বিবাদ, অস্থিরতা, উদ্বিগ্নতা, ভালো করে শোনেন। যারা পনেরো বছর আছেন বিয়ে শাদী করেন নাই, বা যারা দাম্পত্য জীবন যাপন করতেছেন, ব্যক্তিগত, দাম্পত্য, পারিবারিক সমস্যা, অশান্তি, ঝগড়া, কলহ, বিবাদ, অস্থিরতা, দুশ্চিন্তা, আর হতাশা থাকলে মিটিয়ে ফেলুন বা দূর করুন। দুঃখের সাথেই বলছি, ওইসব থাকলে যত বড় প্রফেসর আর বিশেষজ্ঞই দেখান না কেন, পেটের সমস্যা ভালো হবে কিনা বলা খুব মুশকিল। আল্লাহ যদি বিশেষ খাস রহমত নাজিল করে তাহলে তো করতেই পারে। সুতরাং আমি তো এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না যে হবে না কখনো। আপনি একজন আউলিয়া হতে পারেন, দরবেশ হতে পারেন, কোনো আউলিয়া, পীর, ফকির, এখন কত কিছু আছে। হুজুরের একটা ফু দিলেই তো সব চেহারা একে পাল্টাই যাবে, আপনার পেটের সমস্ত কিছু ভালো হয়ে যাবে, হতেও পারে। আচ্ছা, এবার এই যে চার কথাগুলোর কথা বলছি, এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া যদি কখনো হয় আর কি, আমি তো এটা বলছি বিনা চিকিৎসা এগুলো করলে ভালো থাকবেন। আর এই চাগুলো যদি খাওয়ার পরে যদি কোনো রকমের পার্শ্বক্রিয়া সাইড এফেক্ট দেখা দেয়, then what should you do? আপনি নিজেই বুঝতে পারতেছেন যে উল্লেখিত উপাদানগুলির কোনোটারই তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এগুলো আমরা যুগ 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 শত হাজার বছর ধরে আমরা খাচ্ছি, মানুষ খাচ্ছে, এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপরও কারো কারো ফুড অ্যালার্জি তো থাকতেই পারে। সো প্রতিক্রিয়া উল্লেখিত উপাদানগুলির কোনোটারই তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কারণ ওইসব আমরা অহরহ রান্নায় ব্যবহার করে থাকি। তারপরেও বলতে হয় যে বেশিরভাগ খাদ্য জাতীয় জিনিসেরই কিছু অ্যালার্জিক প্রতিক্রিয়া থাকে। সে মতে যদি কেউ সামান্যতম প্রতিক্রিয়া অনুভব করেন তবে চায়ের মাত্রা কমিয়ে পান করবেন, অর্থাৎ একেবারে হালকা চা পান করবেন। তাতেও সমস্যা হলে আপনি খাবেন না, আপনার জন্য এটা স্যুট করে না, so you don't take it. সহজ উত্তর, সহজ সমাধান। তো আমি বলতেছি বাবা, এই গ্যাস্ট্রিক, ঘরে ঘরে গ্যাস্ট্রিক আছে, সবচাইতে বেশি লোক যায় গ্যাস্ট্রিকের পেটের সমস্যার ডাক্তারদের কাছে। আমি বারবার বলছি, আমি অনেকগুলো কথা বলছি, অনেকগুলো ভিডিও দিচ্ছি, আপনারা ভালো থাকবেন নিশ্চিতভাবে। আর আমি এগুলোর উপকারের কথা কালকে থেকে এগুলোর উপকারের কথা বলবো। গ্যাস্ট্রিকের কথা আপাতত বলা শেষ এখানে। যদি কখনোই আপনারা কারো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত জন যারা পেটের নানাবিধ সমস্যায় ভোগে, মেহরবানি করে আমার এই ভিডিওগুলো দেখতে বলবেন, আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে বলবেন, আমার চ্যানেলটাকে। আর এই জিনিসগুলো দিয়ে চা খেয়ে একটা দিয়ে হোক বা দুইটা দিয়ে হোক বা তিনটা দিয়ে হোক বা চারটা দিয়ে হোক। আর এরপরে আমি কিন্তু চূড়ান্ত পর্যায়ে এসে কিভাবে আমি আসলে এই যে আদা আর লবঙ্গ আর মধু খেলাম, সেটা আমি পরের ভিডিওতে বলে দেবো যে আসলে এই জিনিসটার কি গুণ এবং কেন আমি ওগুলো বাদ দিয়ে আমি এই তিনটা জিনিসে আসলাম, তার বেনিফিটগুলো কি। ঠিক আছে, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।